এই প্যাটার্ন দিয়ে আমরা সম্পূর্ণ একটা শার্ট কাটিং করব। ব্যাক ইয়োক মনে রাখবেন, এটা হচ্ছে ব্যাক ইয়োক, এটা হচ্ছে স্লিপ, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টের লেফট সাইড রাইট সাইড, ঠিক আছে? কি করলাম, কাপড়টা বসাইলাম, প্রথমে সম্পূর্ণ পার্টগুলো এখানে নিয়ে নিলাম, ইয়োক বসাইলাম, ঠিক আছে? কি করলাম, এটা ব্যাক ইয়োক, কি ব্যাক পার্ট, এটা কি অ্যাড করলাম, ব্যাক পার্ট, একটা বাও একটা মনে থাকবো, উল্টাও, উল্টায় ফেলো, উল্টাইছো। সে ফেব্রিক্সটা কাটিং করব, সে কাটিংটা দেখাচ্ছি। আমার সিদারি বালা, এই দুই শার্টের মাল, ঠিক আছে? আমাদের ফ্যাব্রিক কাটিং শেষ। এখানে front part left side right side মিলে আমরা দুই সেট ফ্রন্ট পার্ট কাটছি, দুই সেট ব্যাক পার্ট কাটছি। এখানে এখন দুই সেট ফ্যাব্রিক্স কাটিং শেষ। এখন এই দুই সেট ফ্যাব্রিক্স আমরা সুইং করে সরাসরি দেখাবো। সাইড, এটা কোন সাইড? বাম সাইড। এটা হলো বক্স প্লেট, এটা কি বক্স প্লেট, এটাকে বাটন রুলিং, এটা কি বাটন রুলিং, আর কুরমাকে বক্স প্লেট এই নিচে, ঠিক আছে? এটা হবে নিচ থেকে। এটা কি করলাম, এবার এগুলো হলো স্লিপ, এগুলো কি স্লিপ, স্লিপ রুলিং, স্লিপ হবে সাইডটা, ঠিক আছে? স্লিপ সাইডটা। হুম, তাহলে আমার ফোল্ডারের কাজ শেষ। ফোল্ডারের কাজ কি শেষ, ঠিক আছে?
এখন বন্ধুরা আমি ব্যাগ ইয়োক জয়েন করে দেখাবো। Back yoke join, back yoke topsin. তো এটা করার জন্য প্রথমে আমরা এই ব্যাগ ইয়োকের পার্টগুলো তিনটা পার্ট সমান করে ধরতে হবে। যারা গার্মেন্টসে যাবেন তারা এই কাজগুলো এইভাবে করতে হবে। প্রথমে তিন পার্ট সমান করে ধরতে হবে। তিন পার্ট সমান করে ধরে একটা অ্যালাউন্স রেখে এখানে এক সিএম একটা অ্যালাউন্স রেখে চলে আসতে হবে। ব্যাগ ইয়োক জয়েন একটা করলাম, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগ ইয়োক জয়েন একটা ধরো রাখলাম। আরেকটা পার্ট উল্টা ভাবে রাখছে, দেখছেন? যে বাইরে বসাইছে, বসানোর পরে কাজটা কাজটা কাজটাকে ধইরা ওই নিচের যে কাপড়টা আছে দেখেন, ওইটারে পুরাটা ঘুরাইয়া ধরছে, দেখেন, দেখছেন? এটা হচ্ছে শোল্ডার জয়েন্ট, ঠিক আছে? এই কাজটা অনেকেই জানেন না, অনেকেই করেন এই কাজটা ঘুরাইয়া করেন। কাজটা দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখেন। এটা শোল্ডার জয়েন্ট, শোল্ডার জয়েন্ট হয়ে গেছে। শার্টের চেকটা কিন্তু অস্থির হয়েছে। গাইস আপনারা একটু সবাই একটু কমেন্টসে লেখেন তো শার্টের চেকটা কেমন হয়েছে। কার কার শার্ট লাগবে, আমরা শার্ট বিক্রি করব। যাদের যাদের শার্ট লাগবে তারা কমেন্টস করেন, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে শার্ট পাঠাবো, সম্পূর্ণ এক্সপোর্ট। এটাই হচ্ছে রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারের কাজ। এখন শোল্ডার টপসিন দেখেন, এখন শোল্ডার টপসিন দিচ্ছি। প্রথমে কাজটা এভাবে রাখতে হবে, ব্যাক স্টিচ হবে। যে এক সাইডে টপসিন দেওয়া হয়ে গেল, নিচের লব উপরের লব সমান আছে। এবার স্লিপ জয়েন, স্লিপ জয়েন আবার লক্ষ্য করবো, তার আগে প্লেন মেশিন জয়েন দিয়ে দেখাই। এবার স্লিপের কাহিনীটা দেখেন, এই যে স্লিপটা ফেলাইছি না, হ্যাঁ, এই যে যে পার্ট শেপ না, এটা হলো ফ্রন্ট পার্টের। তার মানে এই যে স্লিপটা যদি এই বসে, স্লিপটা যদি আমি এই বসাই, তাহলে এটা হলো এই পাশের স্লিপ, এই পাশের স্লিপ কেমনে স্লিপ, এই দেখেন এই যে শেপ, হুম, এই যে স্লিপ ফালাই ফালাইছি, এই যে শেপ, মানে এই ফালাইলে এই শেপে শেপে মিলে গেল। কথা বোঝা গেছে?
কি বললাম এটা? Slip joint. এবার এই পাশ, এখানে কিন্তু এরকম হবে, এই দেখো আর তো চালাকি বুঝছো, আমরা কিন্তু এই এত যাই এই এত হয়, এই এই তুমি কি মনে করো খালি উপরেরটা দেই না, এইটা যখন আনি এইটাই তো এই, এই করি এই, নাহলে কিন্তু আবার ক্লিপ করে দেবো, ঠিক আছে? এই যে এই যে
মিলাই দিতে হবে।
হ্যাঁ স্লিপ জয়েন্ট, ঠিক আছে? বললাম না ওভারলকে, এটা কিন্তু ওয়ান শটের ওভারলকে স্লিপ জয়েন নেবো, ঠিক আছে? আমরা প্লেন মেশিনটা করছি কাজটা তো সুন্দর হয় লাগে, ঠিক আছে? এখন হলো গিয়ে স্লিপ টপ সিন, ঠিক আছে? যেটা আরমোল টপ সিন বলে, এটা কি বলে? এই দেখছো আঙ্গুল দেখছি, তাকে ঠেকা রাখছি, এখানে দেখছো হাত টান রাখছি, মানে কাজের মধ্যে কিন্তু একটা শেপ থাকতে হবে। তারপর আবার এভাবে মিলাই দিলে এই দেখছো কেমনে এখানে টান রাখছি, শেপ করবো, আবার এই যে ছেড়ে দিছি, হ্যাঁ, আবার এই যে হাত রেখে এই যে বুড়া আঙুলটা দেখছো টান করে ধরছি, এই এইভাবে টপসিন দাও টপসিন। সোনার সান কাজ শেখো, ভিডিও চলতেছে। এদিনকে অনেক কথা কেটে দিছি পরে। নেন ভিডিও ধরেন ধরেন। আমার আমি আইছি, দাঁড়ান, এটা লেগে হয় না একটু হয়েছে তা সুতা কাটেন, সুতা কাটেন, পিৎজা কাটেন, কেমন হয়েছে? ও হো সিলি উল্টা গেল না, সুতা গেলেন। বন্ধুরা দেখেন, আমি আপনাদের দেখাই, দেখেন এই যেমন উনি কাজটা করছে, দেখছেন কাজটার মধ্যে একটা ভুল ভুল হয়েছে। তো এই বডি দেওয়ার মূল উদ্দেশ্যই একটা, এই ভুলগুলোকে সে এখানে বসেই সংশোধন করবে। এই কাজটা হইলে বা এই কাজটা এক মাস যদি অবজারভেশনে থাকে, এইগুলোই কিন্তু গার্মেন্টসে হয়। আর এই ভুলগুলোই সে যখন এখান থেকে সংশোধন করবে, তখন সে যখন গার্মেন্টসে যাবে কাজের জন্য, তখন কিন্তু সে সবকিছুই বুঝবে।
সাইজ মিস্টেক কোনটা, পিয়ার মিস্টেক কোনটা, কোন কাজটা কিভাবে করতে হবে, কোন কাজটা কিভাবে ধরতে হবে, প্র্যাকটিক্যাল ভাবে কিন্তু সে কিন্তু এখানে একটা মাসে এই প্রশিক্ষণটা দিচ্ছে। আশাবাদী এইভাবে কাজ শিখলে কোনো ট্রেনিং সেন্টারে যদি এভাবে কাজ শিখায় বা কেউ যদি এভাবে যদি কাজ শিখতে পারেন, আমি শতভাগ নিশ্চিত সে কোনো গার্মেন্টসে গেলে আর যাই হোক তার চাকরি ফেল হবে না। তো আজকে এই প্যাটার্নটা ওদের নিয়ে কাইটা শার্টটা বানাইছি। গাইস, আপনারা সবাই কমেন্টস করবেন এই শার্টটা কয় টাকা দামে বেচা যাবে এবং এটা ফিটিংটা কেমন হয়েছে। আসলে সবাই একটু কমেন্টসে জানান যে ফিটিংটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।